হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম বস্ত্রবিতানে।
মরিয়ম বস্ত্র বিতানে।
মরিয়ম ক্লথ স্টোর থেকে আপনাদের জন্য থাকবে ধামাকা অফার। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন এবং কি অফার থাকবে?
আপু এগুলো এগুলো সব ইন্ডিয়ান নেট কালেকশন। এখানে কালার অনেক কালার শেষ হয়ে গেছে, যার কারণে এটা একদম অফার মূল্য দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ষাট টাকা গজ,
মানে খুবই কম পরিমাণে কালেকশন আছে, যা নিবে মাত্র ষাট টাকা গজে কিন্তু।
ষাট টাকা গজ। আমি একটা একটা করে সব দেখাচ্ছি
আচ্ছা, এই যে নিচে একটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে।
পার গজ।
যেটাই নেবেন অনলি ষাট টাকাতে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
খুব তাড়াতাড়ি অর্ডার করবেন আপু, দেরি করবেন না, দেরি করলেই পাবেন না। আর আমাদের পাইকারি মাল যায় তো, এই জন্য তাড়াতাড়ি বলতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, আর আমাদের পাইকারির জন্যই এত কম দাম বিক্রি করা, ঠিক আছে?
ভাইয়া যা দেখছে সবাই সেটাই তো পাবে, তাই না?
হ্যাঁ সেটাই পাবে আপু, কোনো প্রবলেম নাই।
যা দেখছেন সেটাই পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র
হোম ডেলিভারি যাবে। ষাট টাকা গজ,
ষাট টাকা গজ। এই যে হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, দুই পাশে পার করা, ফুল আড়াই হাত বহর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু পেয়ে যাবেন। আসেনি, খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কাটবে
খাবার গেছে বোধহয়, খেয়ে চলে আসেন, তাহলে চাবি নিয়ে চলে আসেন। খুবই গর্জিয়াস দেখেন, দাম থাকছে খুবই কম, মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
ষাট টাকা গজ
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
পুরো অল
তাই কেউ মিস করবেন না। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যারা এই সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই যে এটা দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস। মাত্র ষাট টাকা, ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই গর্জিয়াস কালেকশনগুলো।
এই কালারটা আরো সুন্দর।
এইরকম কালেকশন কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং সবগুলোই কিন্তু সেম দাম থাকবে। একটু সামনের দিকে নেন তো, হ্যাঁ সবগুলো কিন্তু সেম দাম থাকবে, মাত্র ষাট টাকা। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, খুবই গর্জিয়াস দেখেন,
আপু এক গজ কাপড়ের দাম দেড়শো টাকা গজ, পেয়ে যাচ্ছে মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা গজে, মানে খুবই অল্প দামে।
এটা কি জন্য জানেন আপু? আমরা পাইকারি দামে মাল বিক্রি করি, বুঝতে পারলেন?
হ্যাঁ খুবই অল্প দামে পেয়ে যাচ্ছে সবাই,
আর খুচরা কাস্টমারের জন্য আরো সুবিধা বেশি, যারা পাঁচ গজ দশ গজ নেবে, ঠিক আছে?
কম কাপড় নেবে যারা, একদম পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কম কাপড় যারা নেবে পাইকারি দামে পেয়ে যাবে।
এত গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং সুন্দর দেখেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং সবগুলো কালারই মোটামুটি খুবই ইউনিক। কিন্তু এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের কিন্তু দেরি করবেন না, যেহেতু এটা অফারে। এটা কয়দিনের অফার দিলেন ভাইয়া?
এটা তিন দিনের জন্য আপু,
তিন দিনের জন্য এই অফারটা থাকবে। তিন দিনের জন্য এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা গজ।
তিন দিন পর আপনারা আবার একশো টাকা গজ বলবেন, তাও হবে না।
হবে না, তিন দিনের মধ্যে দেখা যাবে যে অনেক পাইকার ভাইরা আছে, অনেক পাইকার আপুরা আছে যারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেয়। সীমিত সময়ের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। খুবই গর্জিয়াস কালেকশন, খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন।
আপনারটা লাস্ট।
এটাই লাস্ট। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে আচ্ছা লাইট অ্যাশ, দেখেন অনেক সুন্দর।
এই যে একটা একটা লাইট আসে আপু, দেখুন।
মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number zero one seven four three zero eight six zero three eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।